তো অল ফ্রেন্ডস, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ডেঞ্জার সাউন্ড ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকেই। তো চলে এলাম ডবল ধামাকা। তো আজ থাকছে পার্ট টু এর ভিডিও। পার্ট ওয়ানের ভিডিও শেষ করে অলরেডি চলে এসেছি আমি। তো দেখতে থাকো, এখন একটা নতুন তিরিশ রেডি হয়ে গেছে অলরেডি। তো ওখানে গিয়ে দেখাবো কেমন কি ডিজাইন নিয়ে আসলো মার্কেটে নিউ তিরিশ। তো কটা হাজারে বাজবে বাকি সিদ্ধান্ত নিয়েছে মালিক, ফোন করে জেনে নেবো, দিয়ে জানাচ্ছি কটা হাজারের সেট আপ। আজকে ছিল দশটা হাজারের সেট আপ, সেটিং হয়ে গেল মহাকাল সাউন্ড চিলেরডাঙ্গা। তো পার্ট টু এর ভিডিওই থাকছে, কটা হাজারের সেটিং হবে এখনও পর্যন্ত জানি না, যার জন্য বলতে পারছি না। তো ওখানে গিয়ে জেনে দেখাচ্ছি আর কেমন কি ডিজাইন নিয়ে এলো মার্কেটে, তো দেখাচ্ছি গিয়ে। তো চলো দেখতে থাকো, এখন এই পর্যন্তই। তো আসতে অনেকটা দেরি হয়ে গেল, ইতিমধ্যে আমি পৌঁছে গেছি। তো দেখাবো নিউ তিরিশ রেডি হয়ে গেছে অলরেডি। তো কেমন কি ডিজাইন নিয়ে আসলো অবশ্যই দেখাবো, দেখতে থাকো। এই যে চলে এলাম নিউ তিরিশ। তো কোথায় যাবে আর কটা হাজারের সেটিং, তো যত সম্ভব সেটিং হবে সাতটা থেকে দশটা হাজারের মধ্যে। তা পারফেক্ট কিছু বলেনি। এটা হচ্ছে ছয়, এই যে দুটো নয়। তো ডিজাইনটা আশা করছি অনুভব করতে পারছো কেমন হবে। এই যে তো সেটিং আছে, যারা যারা যাবে বলে দিচ্ছি, সেটিং আছে সোমবার, যত সম্ভব এই সোমবার। তো দাদাভাইকে ফোন করেছিলাম, দাদাভাই বলে দিল সোমবার সেটিং আছে। সেটিং দুপুরে হবে, যেমন হয় দুপুর দুটো এরম হবে ধরে রাখো। তো সব কটাই দেখতে পাচ্ছ সবুজ রয়েছে, সাইডেও সবুজ আছে নয়ের। তো কেমন হয়েছে অবশ্যই জানাবে কমেন্টে।
একদম নিউ তিরিশ। তো কোথায় যাবে কি সাউন্ড এখন বলতে বারণও রয়েছে, যার জন্য ডিজাইনটা ফুল সাজানো হয়নি, কারণ মালিকের একটু অসুবিধা আছে, যার জন্য ফুল করলাম না। দাদা ভাইয়েরও একটু মানে ফিল্ডেই দেখানোর ইচ্ছা আছে যে ফিল্ডে দেখাবো একবারে, এরকম একটা চিন্তাধারা নিয়েছে। তো সেটিংয়ের পরদিনই যত সম্ভব ফার্স্ট ফিল্ড হবে, পরের দিন কি তারপরের দিন এরকম হবে হয়তো। তো জানানোর চেষ্টা করব বা ভিডিও দেওয়ার চেষ্টা করব। ওখানে গিয়ে সেটিংয়ে যদি ফাঁকা থাকি অবশ্যই ভিডিও আসবে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো। এখন এই পর্যন্তই, নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আসছি। তো ফ্রেন্ডস, সাউন্ডের নাম হচ্ছে Rafik sound. তো দাদা ভাইয়ের আগের তিরিশও আছে, তো এটা আবার নতুন নতুন তিরিশ চলে এলো। তো অ্যাড্রেস হচ্ছে, ঠিকানা হচ্ছে নতু খুঁয়ের পাড়। তো বাদগাছায় যে তিরিশটা ছিল Rafik sound, তারই তিরিশ, নিউ তিরিশ চলে এলো একদম ইউনিক ডিজাইন নিয়ে। তো দাদা ভাইয়ের ফার্স্ট ফিল্ড ওই নতুতেই হবে, অনেক কটা সেট আপ আছে ওখানে। তো যাওয়ার চেষ্টা করব, যাওয়ার খুবই ইচ্ছা আছে, তো ফাঁকা থাকলে অবশ্যই যাব। তো বাঁধগাছা গিয়েছিলাম, তো ওই পথেই। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।